किबला हमें काबा भी है अल्लाह का कसम, दुश्मन को जरा छोड़ने ही तैयार रहो हरदम। किबला हमें काबा भी है अल्लाह का कसम, दुश्मन को जरा छोड़ने ही तैयार रहो हरदम। कुर्बा के नतीजा में शहीद ये तू ये बेहतर, कुर्बा के नतीजा में शहीद हो तू ये बेहतर। अल्लाह का नारा से हो कल्बों पे मुनव्वर। अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, अल्लाहु अकबर बोलो अल्लाहु अकबर, अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, अल्लाहु अकबर बोलो अल्लाहु अकबर। तकबीर हो तकबीर, तकबीर हो तकबीर। यहूद नसारा से परेशान नहीं मुमिन, हर वक्त गुजरते मुकाबला में फिलिस्तीन। यहूद नसारा से परेशान नहीं मुमिन, हर वक्त गुजरते मुकाबला में फिलिस्तीन। बहते हैं खून आंखों से पानी हम तो बेखबर, अल्लाह का नारा से हो कल्बों पे मुनव्वर। अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, अल्लाहु अकबर बोलो अल्लाहु अकबर, अल्लाहु अकबर अल्लाहु अकबर, अल्लाहु अकबर बोलो अल्लाहु अकबर। तकबीर हो ज़बां पे सारा खालिक अकबर, तकबीर हो ज़बां पे सारा खालिक अकबर। अल्लाह का नारा से हो कल्बों पे मुनव्वर। अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, अल्लाहु अकबर बोलो अल्लाहु अकबर, अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, अल्लाहु अकबर बोलो अल्लाहु अकबर। तकबीर हो तकबीर, तकबीर हो तकबीर, तकबीर हो तकबीर, अल्लाहु अकबर।
এরে নবীর উম্মতরে যুবক, এখন থেকে তৈরি হয়ে যাও, কাফনের কাপড় কিনে রেডি হয়ে যাও। যখনই ডাক আসবে, গোটা জমিন আমার, আল্লাহ আমার, মুসলমান আমার, যেখানেই মুসলমান নির্যাতিত হবে সেখানেই মুসলমান কাফনের কাপড় নিয়ে প্রতিবাদ জানাবে। আর যদি কেউ মনে করো কাফন কেনার টাকা নাই, আমার মতো সাদা জামা কাপড় রেডি করো, যেখানে আওয়াজ, যেখানে বাঘের ভয়, সেখানে রাখতে হয়, কোনো দেরি নেই, এ হইলেই চলে যাবে। কি তুমি যতই মোষে তেল দাও মাইর খাবা না, বেশি মাইর কপালে আছে যদি পালাবার চেষ্টা করো। allah সবাইকে হেদায়েত দান করুন। ইলমেরা ইজাজ করদন বেহিসাব, খলকেরা দাদন জবাবে বাসাওয়া। কোথার থেকে কথাটাই নিয়ে আনছি মনে আসেনি? মনে থাকলে ওয়াজ করুন, নাইলে বিদায়। এত বেহুশ হইলে চলবে না বাঙালি। ওই যে আল্লাহর বান্দি আসছিল ওমরের দরবারে, আমি জিনাকারিনী, মনে আছে না? হযরত আলীকে allah কেমন জ্ঞান দান করেছে। তিনি বলেন, allah সম্মানের দুই পুঁজির একটা পাইছি। কি কি পাই নাই? কি পাই নাই? টাকা পাই নাই। আর টাকার জন্য সব পাগল, কারে মারবে কারে ধরবে পাগলের মতো হয়ে গেছে। ঢাকা বাড্ডা থানায় কয়েক মাস আগে বাবায় মরে গেল, কোটি টাকার সম্পদ রেখে। দুইটা সন্তান বড় বড় আজদাহা, বাবার লাশটা ফালাইয়া দুই ভাই ঝগড়া শুরু করলো বাবার টাকা পয়সা ভাগ বটোয়ারার জন্য। 24 ঘন্টা চলে গেল, লাশটা দাফন করার চিন্তাও সন্তান করে নাই। এই দুনিয়া দুনিয়া করে, আর আসলে দুনিয়াও পায় না। হযরত আলী বলেন, আমি ইলম পেয়ে খুশি, টাকা পেয়ে খুশি না, কারণ টাকাওয়ালার টাকা আজ আছে কাল থাকবে না, ইলমওয়ালার ইলম সিনায় ডুববে, কখনো বিদায় হবে না।
তবে এখানে একটা পয়েন্ট বলছি, ভুলে গেছো যুবকেরা, এলেমও কখনো কখনো বিদায় হতে, যদি তুমি এলেমের সাথে বেয়াদবি করো অথবা ইলম ওয়ালাদের সাথে বেয়াদবি করো। এই জমিনে যারা শিক্ষকের সাথে বেয়াদবি করেছে, কোরআনওয়ালা ইলমওয়ালা আলেমদের সাথে বেয়াদবি করেছে, ওরা মরার আগে পঙ্গু হয়ে গেছে। বেয়াদবি করবা না, কারণ সব জিনিসের একটা সৌন্দর্য আছে। মানুষের সৌন্দর্যের নাম হলো আদব, যার মধ্যে আদব নাই ওর মধ্যে কোনো সৌন্দর্য নাই। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খোদা খাহিমে তৌফিক আদব বেআদব মাহরুম গাশত আজ ফজলে রা। হযরত আলী বলেন, আমি এলেম পেয়ে খুশি, টাকা পেয়ে খুশি না। তার এক কারণ বললাম, টাকাওয়ালার টাকা আজ আছে কাল, বহু টাকাওয়ালা ফকির হয়ে গেছে, ঠিক নেই? মহামারী করোনা নগদ প্রমাণ। কত টাকাওয়ালা, কত বাহাদুরেরা মাথা নত করে দিয়েছে। ব্যবসাওয়ালার ব্যবসা নাই, চাকরিজীবীর চাকরি নাই, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, কিন্তু তাকাইয়া দেখো বাংলার জমিনে একটা কোরআনের মাদ্রাসাও বন্ধ হয় নাই। আমাদের দেশের কোন আলেম, কোন শিক্ষক করোনায় না খাইয়া সন্তানের পেটের ধান্দায় ভিক্ষায় নামছে? কোন মাওলানা বলছে আমারে কিছু ভিক্ষা দাও, আমার সন্তান নিয়ে আমি না খায় মরে যাইতেছি? কেউ বলছেনি? বলে নাই। সরকারের বেতন খাইয়া নিমক হারামের দলেরা বেতন বাড়াও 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 খায়, বেতন খায় 20,000, বাম হাতে নেয় আরো 30,000, এরপরও খাইয়া ভাতা, কত ধরনের ভাতা খায়, এরপরও ফট কইরা আবার সরকারের বিরুদ্ধে আন্দোলন করে, বেতন না বাড়াইলে গদির মধ্যে লাল বাতি জ্বালায় দিমু, মোমবাতি জ্বালায় দিমু, হারিকেন জ্বালায় দিমু, এইভাবে আন্দোলন করে। অথচ একটা মসজিদের ইমামের বেতন 5,000 7,000, কত মাস বাকি, কোনদিন ইমাম জুমার নামাজে বলে নাই কমিটি আমারে বিদায় দেও, বেতন কেন বাড়াইলে না, থাকবো না। একজনেও না, কোনো ইমাম বলে নাই, বরং কত রিক্সাওয়ালা পর্যন্ত ইমামের সাথে পাওয়ার দেখায়, আছে না নাই? কিন্তু ইমাম কাউকে গালি দেয় না, বরং আল্লাহর কাছে ভোর রাতে কান্না করে, ও মালিক, আমার এই অল্প টাকার মধ্যে তুমি হালাল ভাবে বরকত বাড়াইয়া দাও।
হযরত আলী বলেন, টাকাওয়ালার টাকা আজ আছে কাল থাকবে না, এলেমওয়ালার এলেম আর কখনো বিদায় হবে না। দুই নাম্বার, এলেম পেয়ে খুশি কেন? টাকাওয়ালার যত টাকা বাড়ে তত দুশ্মন বাড়ে, এলেমওয়ালার যত এলেম বাড়ে তত বন্ধু বাড়ে। ঠিক নেই? টাকাওয়ালার টাকা বাড়ে, বন্ধু বাড়ে না দুশ্মন? দেখছুনি বউ স্ত্রী হয়ে স্বামীর উপরে হামলা টাকার জন্য, স্বামী স্ত্রীর উপরে হামলা টাকার জন্য, ভাই ভাইয়ের উপরে হামলা টাকার জন্য। কয়েক মাস আগে চট্টগ্রাম হাটহাজারী এলাকায় এক ছাদ দিয়া দুই ভাই একটা ঘর করছে। কয় ছাদ? এক ছাদ। তো মাঝখানে পার্টিশন। এখন কইতে কইতে একদিন কথায় কথায় কয়, এই পুরা টাকা আমি দিছি। আর এক ভাই কয়, না আমি দিছি। দুই ভাই লাগছে ঝগড়া। এবার ছোট ভাই চিন্তা করলো, বড় ভাই এখান থেকে ডিলিট করে ফরম্যাট করে দিয়ে আমি বাড়ির মালিক হব। আহ, বড় ভাই রাতের বেলা খানা খাইতে বসছে, স্ত্রী সামনে। ছোট ভাইয়া ডাক দিছে, ভাই আসেন তো একটু কথা আছে। স্ত্রী মিডিয়ায় বর্ণনা দিছে, এই ফেসবুকের গোলামেরা দেখো না এগুলো, এগুলো দেখবা না, সোনাবন্দের গান লইয়া রাত কাবার করে দাও। allah হেদায়াত দান করুন। স্ত্রী কয় যে খানার সময় ডাইকে নিয়ে গেল, অর্ধেকও খানা হয় না। এর মধ্যে আধা ঘন্টা নাগাদ ছাদের উপরে ধুমধাম শব্দ। ওদিক দিয়ে দরজা ওই সাইড থেকে মনে করছি এমনি টান দেওয়া, কিন্তু বাহির থেকে লাগানো। আমি ভয় পেয়ে গেছি। দীর্ঘ টাইম পরে আমি চিৎকার শুরু করলাম, পাশের মানুষ আসলো। ছাদের উপরে উঠে দেখি আমার স্বামীর গলা কেটে ফেলছে আমার ওই দেবরে। টাকা টাকা টাকা, টাকার জন্য ভাই ভাইকে জবাই করতেছে, টাকার জন্য একে অপরেরকে হত্যা করে, বন্ধু বন্ধুরে জবাই করে, সন্তান মা বাবাকে হত্যা করে, মা বাপ সন্তানরে হত্যা করে। হযরত আলী কয়, আমি এলেম পেয়ে খুশি, টাকা পেয়ে খুশি না। টাকাওয়ালার যত টাকা বাড়ে তত দুশ্মন বাড়ে। টাকা বাড়ছে, বডিগার্ডও কিন্তু কোন সময় জানি একটা মাইরে দেয়, টাকায় থাকে কই রাখে টাকা। এরকম হাজারো ঘটনা আমার জানা আছে, এগুলি বলার টাইম কই? বলা মাকসাদ না, হেদায়াত মাকসাদ। লোভে পাপ, পাপে কি? হুব্বুদ দুনিয়া কুল্লি খাতিয়া, দুনিয়ার লোভ সব ক্ষতির কারণ। আজকে যারা দুনিয়া দুনিয়া করে চিৎকার দেয়, এরা দুনিয়ার আরাম পায় না, কিছুই পায় না। 24টা ঘন্টা অল টাইম ভয় ভয় ভয়। আর আমরা যারা দুনিয়া বাদ দিয়ে আখিরাতের লাইনে চলার চেষ্টা করতেছি, আলহামদুলিল্লাহ। ও দুনিয়াওয়ালারা বলো, তোমরা দুনিয়া দুনিয়া কইরা আমগো কত পিছে ফালায় দিছো বলো তো? তোমরাও তিন বেলা খাও, আমরাও তিন বেলা খাই। তোমরাও রাতে ঘুমাও, আমরাও রাতে ঘুমাই। তোমরা বিয়ে শাদী করেছো, আমরাও করেছি। তোমাদের সন্তান আছে, আমাদেরও আছে। তোমরা স্বাধীনভাবে ব্যবসা চাকরি করো, আমাদের আখিরাতের লাইনের মানুষগুলো ব্যবসা করে চাকরি করে। তোমরাও স্বাধীনভাবে দেশ বিদেশ ঘুরো, আমাদের কোরআনওয়ালারা, আমাদের নবীর আদর্শওয়ালারাও দেশ বিদেশ স্বাধীনভাবে সফর করে। বলো বাবা, কোন দিক থেকে তোমরা আমাদের পিছে ফালাইলা? এমপি সাহেব দেখলে কয় হুজুর সালাম দোয়া করবেন, মন্ত্রী দেখলে বলে সালাম দোয়া করবেন, চেয়ারম্যান দেখলে বলে সালাম দোয়া করবেন। এগুলো টাকা দিয়া পাওয়া যায় না, আমার মাওলায় দিয়া দেয়। টাকাওয়ালার টাকা পাইয়া হযরত আলী খুশি না কেন? 3 নাম্বার কারণ হলো, টাকাওয়ালার যত বয়স বাড়ে সবার তার প্রতি ঘৃণা বাড়ে, আর এলেমওয়ালার যত বয়স বাড়ে সবার মোহাব্বত বাড়ে। নগদ কথা বুঝো না বাবা। টাকাওয়ালা বুড়া হয়ে গেছে, স্ত্রীও ঘৃণা করে, মরে না কেন? ছেলে তলে তলে ইমাম রেখে একটা জালালি খতম মারেন তো হুজুর, ঠিক নেই? হাদিয়া বাড়ায় দিব, বাবারে লই আর টানাটানি ভাল লাগে না, মাসে 2-3 বার হসপিটালে দৌড়াইতে মনে চায় না। ওই বৃদ্ধাশ্রমে দেখ পাঠাইয়া দিতে পারি, কিন্তু মানুষ সমাজ আমাদের খারাপ বলবে। একটা খতম, কঠিন খতম দেন, আমার বাবা যেন তাড়াতাড়ি মরে, আমরা যেন একটু স্বাধীনভাবে জমিনের মধ্যে লাফালাফি করতে পারি, আমোদ ফুর্তি করতে পারি। টাকাওয়ালার বয়স বেড়েছে, সবার ঘৃণাও বেড়েছে। আর এলেমওয়ালারা যত বয়স বাড়ে সবাই দোয়া করে হাটহাজারীর হুজুরের জন্য, বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহির জন্য। সব আলেম ওলামারা দাঁড়াইয়া থাকে, কখন একটু জুতা দুইটা নিবে বরকতের জন্য, একটু পানি পান করাবে। দোয়া করতো, আল্লাহ আমার হায়াতটা আহমদ শফিকে দিয়া হায়াত বাড়াও, কারণ তারা আছে তো দেশ শান্ত আছে, তারা নাই গোটা দেশ অশান্তির বেড়া জাল।
যে যেহেন পারে গুলি মারে। আর মিডিয়াওয়ালারা তো বইয়েই থাকে, ওদের কপালে কার বদদোয়া লাগছে allah জানে। আলেমদের একটু বদনাম ছড়ায় দিতে পারলে মনে হয় জানো ও যে বাবার বদদোয়ার সন্তান, এটা সুন্দরভাবে স্থায়ী হয়ে যায়। এত বড় বদমাশ, চরিত্রহীন এরা। আলেমদের সম্মান যারা ছোট করার ষড়যন্ত্র করে, ফেসবুক আলারা বয়ে থাকে, আলেমদের মধ্যে একটু লাগাইয়া যদি দিতে পারে ওই রাতের ঘুম তেল ছাড়া। এত বড় নিমক হারাম, চরিত্রহীন, কুলাঙ্গার। আলেমদের ইজ্জত যারা ছোট করার ষড়যন্ত্র করে, এদের মতো কুলাঙ্গার আর কেউ নেই। allah ওলামায়ে কেরামদের ইজ্জতকে বাড়ায় দেয়। এগুলো কেন বলি বারবার? কিয়ামত পর্যন্ত আর আমরা নবী পাবো না, আবু বকর পাবো না, ওমর পাবো না, কোন সাহাবায়ে কেরামকে পাবো না, আবু হানিফাকে আর পাবো না, ইমাম বুখারীকে পাবো না, ইমাম মুসলিমকে পাবো না, ইমাম তিরমিজিকে পাবো না। যাদেরকে পাইছিলাম তারাও নাই। এখন এই আলেমদের প্রতি মানুষের যদি ধারণা খারাপ কইরা দিতে পারে, তাহলে islam এমনি এমনি ডুইবা যাবে, কারণ মানুষ আলেমদের কাছে আসবে না। আর আলেমদের কাছে যখন উম্মত আসবে না, এরা ইসলামের আলো থেকে অনেক অন্ধকারে চলে যাবে। এই জন্য একটা সুদূর প্রসারী চক্রান্ত চলতেছে উম্মতের অন্তরে আলেমদের প্রতি ঘৃণা জমায় দেওয়া। allah হেদায়েত দান করুন। যুবকেরা, allah আসেনি, অন্যায়ের বিচার করতে পারেননি, তা তোমার এত অ্যালার্জি কেন? আলেমদের নিয়ে দুই কলম লিখতে হবে কি? তোমার মা বাবার বদদোয়া লাগছে নাই তোমার কপালে? আমাদের মুরব্বীরা বলে গেছে, যারা আলেমদের বিরুদ্ধে আহলে হক allah আলাদের বিরোধিতা করে, এরা জারজ সন্তান। আমাদের মুরব্বীরা বলে গেছেন এরা অবৈধ সন্তান, কারণ ভালো সন্তান allah ওয়ালাদের বিরোধিতা করতে পারে না। allah হেদায়েত দান করুন। যুবকেরা রাগ করিও না। তো এই যে এতক্ষণ চিল্লাইলাম, পৃথিবীতে কথা বলার মতো কষ্টের কাজ আর একটাও নেই। তাও প্রতিদিন প্রতি রাত কি পরিমাণ কষ্ট, কত পাওয়ারই ঔষধ খাইয়ে বইছে, সারা দিন রাত দৌড়ের উপর। কুত্তাও এরকম দৌড়ায় না আমরা যেই পরিমাণ দৌড়াই। মাগরিবের পরে সেই কিশোরগঞ্জ, এখন এখানে, কালকে জহুর পরে বয়ান জকিগঞ্জ, সিলেট থেকে আরো বহুত দূর।
এইভাবে দৌড়ের উপরে আছে। কিন্তু আমি যেটা বুঝাতে চাই যুবক, অনেকে ইসলামের ভয় পায়, islam islam মানে মহা কি জানি কিছু, এটি কোনো ভয় নাই। পৃথিবীতে সহজ সরল একটা ধর্ম, একটা islam ধর্ম। এই যে এতক্ষণ বয়ান করলাম, একবারও কি তোমাদের বলছি যে এই যুবকেরা সবাই তওবা টওবা কইরা আমগো মতো হুজুর হয়ে যাও, নাইলে জাহান্নাম ছাড়া উপায় নেই? বলছি? আমি পাঁচ করলি টুপি মাথায় দিয়েছি, কোনদিন বলি নাই, বলবো না যে তুমিও পাঁচ করলি দাও, না হয় গুনাহ হবে। আমি কওমি মাদ্রাসার সন্তান, তোমাকে বলি নাই, বলবো না যে তুমি এই জায়গায় না আসলে জাহান্নামে যাবা। আমি তাবলীগের লাইনের সন্তান, একবারও বলি নাই, বলবো না যে তাবলীগ না করলে তুমি জাহান্নামে যাবা। আমি পীর মুরিদির লাইনের সন্তান, আমি একবারও বলি নাই, বলবো না যে পীরের লাইনে যদি না ঢুকো তুমি জাহান্নামে যাবা, একবারও বলবো না। আমি বলবো না তুমি স্কুল কলেজ বাদ দিয়ে আমগো মাদ্রাসায় এসে বড় বুজুর্গ হও, তাও বলবো না, বরং সাহস দিয়া গেলাম, স্কুলে যারা পড়ো ওই লাইনটা ছাড়বা না, কলেজে যারা পড়ো ওই লাইনটা ছাড়বা না। কারণ তুমি ওখানে লেখাপড়া করে এক ডাক্তার হবা, ইঞ্জিনিয়ার হবা, প্রফেসর হবা। আমার দেশে ডাক্তারের বড় অভাব, আমার দেশে ইঞ্জিনিয়ারের অভাব। একজন এসপি হও, আদর্শবান কোরআন পড়নেওয়ালা এসপি হও, ডিসি হও, একজন ডাক্তার হও। আমার দেশের এসপি যদি কোরআন পড়নেওয়ালা হয়, নামাজি, আমার দেশের ডিসি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন পড়ে, আমার দেশে ওয়াজের জন্য কোনো অনুমতি নেওয়া লাগবে না। তো সব মাদ্রাসায় হুজুরে একটা কিলে কিলি বাজাবা। এত বেশি মাওলানা বাইরে গেছে যে ভণ্ডদের কারণে এখন আহলে হক খুঁজা বের করা কঠিন হয়ে গেছে। খবরদার ঢুকবা না। আমগো দরকার এখন ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, তবে বেয়াদবি হবে না, আদর্শহীন হলে হবে না। আদর্শ ডাক্তার হতে হবে, আদর্শ ইঞ্জিনিয়ার হতে হবে, আদর্শ প্রফেসর হতে হবে। মরে গেলেও যেন জমিন তোমাকে ইতিহাসের পাতায় স্মরণ করে। আর সেইটা যদি হতে চাও, তাহলে রাতের মোবাইলের আকাম বন্ধ করে শরীর সুস্থ রাখতে হবে, চরিত্র ভালো রাখতে হবে। শরীর সুস্থ রাখার জন্য অমিয় সুধা পান করতে হবে। অমিয় সুধা অমূল্য ঔষধ হলো রাতের মধ্যরাতের ঘুম।
এটা অমূল্য এক শরীরের ঔষধ রাতের ঘুম। আর এইটারে জবাই করেছে মোবাইল। তুমি টের পাবা কিছুদিন পরেই, এখন তো একটু শক্তি আছে, বুঝো না, কানবা বয়া বয়া, কিন্তু কাজ হবে না। তোমার হার্ট দুর্বল, কিডনি দুর্বল, চোখের পাওয়ার নষ্ট, কানের পাওয়ার নষ্ট, তোমার দিন দিন শরীর নিস্তেজ হয়ে যাইতেছে, মাথা ব্যথা বেড়ে গেছে। তুমি গুগলের মধ্যে ঢুইকা সার্চ দাও, এই যে অ্যান্ড্রয়েড মোবাইলের স্ক্রিনের মধ্যে তাকাইলে কি কি শরীরের ক্ষতি। আমগো হুজুর গুডুতি মানবি না, তো তমগো লাইনের গুরু যারা, স্বাস্থ্য বিজ্ঞানী যারা, এরা কি থিম দিছে এগুলো দেখো। এরপরও যদি না মানো তো তুমি তো একটা অমানুষ। আমগনি না মানলে অমানুষ না, কিন্তু তমগো লাইনের যারা গুরু এগোটাও যদি না মানো তো তুমি তো মানুষই না। এই যে এক ডাক্তার, প্রফেসর ডাক্তার লেকচার দেয় ইউটিউবে দেখি যুবকেরা কি সুন্দর থিম গুলো উম্মতকে দিতেছে, সামনে বসা সব শিক্ষিত মানুষ। 26 মিনিটের লেকচার দিয়া কয়, এই পানি পান করার নিয়ম শুনেন। আমি কান লাগাই শুনলাম, পানি জীবনে দাঁড়াইয়া পান করবেন না। আমি ভাবলাম এটা তো আমাকে নবী কইছে, এ কি কয়? এ পুরা স্বাস্থ্য বিজ্ঞানীদের থিম পেশ করলো, দাঁড়াইয়া পানি পান করলে ক্রমান্বয়ে কিডনি ড্যামেজ।